গ্যাস ওভেনে একদম পারফেক্টভাবে কিসমিস পাউরুটি বানিয়ে দেখাবো। এই পাউরুটিটা চায়ের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। কিসমিস পাউরুটি বানানোর জন্য আমি আজকে আমি আটা দিয়ে পাউরুটিটা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। মেজারমেন্ট কাপের এক কাপ নিয়ে নিলাম আটা, আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, মানে হাফ টেবিল চামচের একটু কম, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট, আর পাঁচ থেকে ছয় টেবিল চামচ দিয়ে দেব চিনি। যেহেতু এই পাউরুটিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, সে কারণে পাঁচ থেকে ছয় টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম চিনি। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এভাবে একবার হলো পাউরুটি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর বানানো তাড়াতাড়ি হয়ে যায়। ডিমটার সঙ্গে ময়দা, ময়দার সঙ্গে ডিমের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো ময়দা আর ডিমটাকে আমি খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা একটা নরম ডো বানিয়ে নেব। আর দুধটা আমি উষ্ণ গরম রেখেছি, একদম বেশি গরম দেওয়া যাবে না। এইরকম আঙ্গুল দেওয়ার মতো দুধের মধ্যে আঙ্গুল দিলে যেমন আঙ্গুলটা সহ্য করা যায়, এইরকম উষ্ণ গরম দুধটা রেখে অল্প অল্প দুধ দিয়ে একটা পাতলা ডো বানিয়ে নিতে হবে। পাতলা মানে নরম করে ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প দুধ দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু ডোটা রেডি করে নিচ্ছি। একটা স্টিকি স্টিকি ভাব আসবে, এইরকমভাবে কিন্তু আপনাদেরকে ডোটা রেডি করে নিতে হবে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইরকম স্টিকি স্টিকি ভাব আসলে কিন্তু পারফেক্টলি হয়ে যাবে। এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার দশ মিনিট পর অনেকটাই স্মুথ হয়ে এসেছে। এবার এটার মধ্যে আমি দুই টেবিল চামচ দিয়ে দেবো বাটার। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে বাটারটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে ভালো লাগে। দুই টেবিল চামচ বাটার দিয়ে খুব সুন্দর মতো করে মেখে নিতে হবে ময়দাটা। মানে পাউরুটির জন্য যে ডোটা আমি রেডি রেখেছিলাম সেটাকে খুব সুন্দর মতো করে মেখে নিতে হবে। এই তো তেলটা দেওয়ার পর, তেলটা দেওয়ার কারণে কিন্তু হাতে যে চিপকিয়ে লেগে যাচ্ছিল আটাটা সেটা আর লাগবে না, খুব সুন্দর মতো করে ছড়ানো হয়ে যাবে। এবার এটাকে আমি এক থেকে দেড় ঘন্টা মতো রেস্টে রেখে দেব। এক ঘন্টা রাখলেই হবে, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দেড় ঘন্টাও রেখে দিতে পারেন। এটাকে আমি এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখেছিলাম। এক থেকে দেড় ঘন্টা পর দেখুন অনেকটাই কিন্তু ফুলে ফুপে উঠেছে। এবার হাত দিয়ে খুব পাঞ্চ করে ভেতরে সমস্ত বাতাসগুলোকে বের করে দিয়ে আবারও খুব ভালো মতো করে মেখে নেব।
আপনারা চাইলে অল্প অল্প ময়দা দিয়ে, হাতে যদি বেশি চিপকিয়ে যায় তাহলে অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু মেখে নিতে পারেন, তবে বেশি ময়দা দেবেন না, অল্প অল্প এইরকম হাতে ময়দা দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। এবার আমি কিচেন ফ্লোরও নিয়ে নিয়েছি, এটাকে আমি চারটে ভাগে ভাগ করে নেব। আর যে হাফে হাফে রেস্টের ব্যাপারটা, এটা কিন্তু অবশ্যই রাখতে হবে। রেস্টে যদি এভাবে না রাখেন তাহলে কিন্তু পাউরুটিটা একদমই ফ্লাফি হবে না আর সফটও হবে না। অল্প অল্প ময়দা নিয়ে গোল গোল আমি চারটে ডো লেচি কেটে নিয়েছি। এবার এটাকে গোল গোল করে শেপ করে নেব। লেচির সাইজটা একটু বড় রেখেছি। এই তো অল্প অল্প করে চারটেকে আমি খুব সুন্দর মতো করে রেডি রেডি করে নিলাম। এবার এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দশ মিনিটের জন্য আমি এক সাইডে রেখেছিলাম, দশ থেকে পনেরো মিনিট রেখেছিলাম। দশ থেকে পনেরো মিনিট পর দেখুন অনেকটাই কিন্তু ফুলে ফেঁপে উঠেছে। এইরকম রেস্টে রাখার ব্যাপারটা অবশ্যই রেস্টে রাখবেন। এবার এটাকে আমি একসঙ্গে করে নিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মেখে নিয়ে এটাকে এবার বেলে নিতে হবে। এই তো চারটে লেচিকে আমি একসঙ্গে করে নিয়ে বেলুনের সাহায্যে খুব সুন্দর মতো করে কিন্তু এটাকে লম্বালম্বি করে বেলে নেব। খুব ভালো মতো করে বেলে নিয়েছি। এই তো আর বড় করব না, অনেকটাই বড় করে বেলে নিয়েছি। আর খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। এবার আমি এটার মধ্যে কিছুটা পরিমাণে কিশমিশকে ছড়িয়ে ছিটিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের মতো পছন্দ আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখানে কিন্তু চেরিও দেওয়া যায়, তবে আজকে আমি সবটাই কিশমিশ দিয়ে বানাবো। এবার এটাকে রোলিংয়ের মতো করে রোল করে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি রোল করে নিচ্ছি। খুব ভালো মতো রোল করা হয়ে গেলে অবশিষ্ট সাইডের অংশটাকে আমি একটু রেখে দেব। এটাকে আমি আর একটু বড় করে নিলাম। এবার এভাবে খাঁজ খাঁজ করে কেটে নিতে হবে। জাস্ট একটু ডিজাইন করে নিচ্ছি যেন দেখতে ভালো লাগে। এবার এই রকম করে দেখুন, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, কিন্তু আমি এইভাবে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি সমস্তগুলোকে। সমস্তটাকে ভাঁজ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনের মধ্যে এটাকে খুব ভালো মতো বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে আবারও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই তো এটাকে কিন্তু আমি আবারও দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর দেখুন অনেকটাই কিন্তু ফুলে ফুপে উঠেছে, মানে ফুলে গিয়েছে। এবার এটার ওপর দিয়ে আমি একটা কুসুমকে খুব সুন্দর মতো করে ফেটিয়ে নিয়েছি। কুসুমের গোলাটাকে ওপর দিয়ে দিয়ে দেব যেন সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে এটাকে মাইক্রোওভেনে করতে পারেন, তবে মাইক্রোওভেনে করলে ওপরের কালারটা খুব সুন্দর আসে সুন্দর আসে গ্যাস ওভেনে আসে কিন্তু অতটা আসে না। আর ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তিল। সাদা তিলটা দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
এবার একটা কড়াইকে আমি দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছিলাম। কড়াইয়ের ওপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাগজ আর একটা স্ট্যান্ড। পাউরুটিটাকে বসিয়ে দিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। আর ঢাকনাটা খুব ভালো মতো দিয়ে দিবেন, ভেতরের বাতাস যেন একদমই বাইরে বেরিয়ে না আসে। দেখুন আমার কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে পাউরুটিটা। চলুন আপনাদেরকে ভেঙে দেখায়, খুব সুন্দর মতো করে কিন্তু নরমও হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।